ভারতের রাফালকে পরাস্ত করা PL-15 মিসাইলের শক্তি আরও বাড়িয়েছে চীন। রাফাল ভূপতিতের পর আরও শক্তিশালী চীনের PL-15। পাল্লা বাড়িয়ে আকাশে দাপট দেখালো বেইজিং। ভারত পাক সংঘাতের ময়দানেই সাফল্য। এবার চতুর্থ প্রজন্মের চীনের ঘাতক মিসাইল প্রস্তুত। J-10CE থেকে ছোড়া এক আঘাতে বদলে গেল আকাশ যুদ্ধের সমীকরণ। 7 দিন 11 ঘন্টা গবেষণার ফল, পশ্চিমা মিসাইলকে টেক্কা দিচ্ছে PL-15। First স্ট্রাইকে অপ্রতিরোধ্য, চীনের আকাশ থেকে আকাশ মিসাইলে নতুন আতঙ্ক। রাফাল বনাম PL-15, আকাশ যুদ্ধে প্রযুক্তির পাল্লা ঝুঁকল চীনের দিকে। পাল্লা, রাডার, গতি সবেতেই আপগ্রেড। PL-15 নিয়ে গর্ব বেইজিংয়ের। নিশানায় একেবারে নিখুঁত আঘাত, চীনের মিসাইল প্রযুক্তির যুগান্তকারী সাফল্য। পাকিস্তানের হাতে চীনা অস্ত্র ভারতীয় আকাশে প্রথম বড় পরীক্ষা হয়ে গেল। পশ্চিমা প্রতিরক্ষার জন্য চ্যালেঞ্জ, এবার কি হবে দেখুন। চীনের তৈরি অত্যাধুনিক আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য PL-15 missile আবারও আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। সাম্প্রতিক প্রতিবেদনে জানা গেছে, এই মিসাইলের সক্ষমতা এবং পাল্লা আরও বাড়ানো হয়েছে, যা আকাশ যুদ্ধের সমীকরণকে নতুনভাবে প্রভাবিত করতে পারে। PL-15 মূলত একটি দীর্ঘ পাল্লার এয়ার টু এয়ার মিসাইল, যা আধুনিক যুদ্ধবিমানের জন্য তৈরি করা হয়েছে। চীনের দাবি অনুযায়ী এই মিসাইল বহু দূর থেকেই শত্রু বিমান শনাক্ত করে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। উন্নত প্রযুক্তির কারণে এটি প্রতিপক্ষকে পাল্টা আক্রমণের সুযোগ প্রায় দেয় না। গত বছর ভারত ও পাকিস্তানের মধ্যে সীমিত সময়ের এক সংঘাত চলাকালীন এই মিসাইল প্রথম বড় পরীক্ষার মুখে পড়ে। পাকিস্তান বিমান বাহিনীর J-10CE যুদ্ধ বিমান থেকে ছোড়া PL-15E missile ভারতীয় রাফাল যুদ্ধ বিমানকে আঘাত করে বলে দাবি করা হয়। এই ঘটনা আন্তর্জাতিক স্তরে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এই সাফল্যের পর চীনের প্রতিরক্ষা শিল্প PL-15 মিসাইলকে আরও আধুনিক করার কাজ জোরদার করে। চীনের প্রতিরক্ষা শিল্পের শীর্ষ খবরের তালিকায় সম্প্রতি জানানো হয়েছে, এই মিসাইল প্রযুক্তিকে এখন চতুর্থ প্রজন্মের উন্নীত করা হয়েছে। এই উন্নয়নের নেপথ্যে রয়েছে চীনা বিজ্ঞানী ফ্যান হুইতাও এবং তার গবেষক দল। তারা দীর্ঘ সময় ধরে নিরলস পরিশ্রম করে মিসাইলটির রাডার, গতি এবং লক্ষ্যবস্তু শনাক্ত করার ক্ষমতায় বড় পরিবর্তন এনেছেন। ফ্যান হুইতাওয়ের দল তথাকথিত 7 দিন 11 ঘন্টা কর্মসূচিতে কাজ করেছে বলে জানানো হয়েছে। সপ্তাহের 7 দিন প্রতিদিন টানা 11 ঘন্টা করে গবেষণার মাধ্যমে তারা PL-15 মিসাইলকে আরও কার্যকর করে তুলেছেন। নতুন সংস্করণের PL-15 মিসাইলে উন্নত অ্যাক্টিভ রাডার সিস্টেম যুক্ত করা হয়েছে। এই রাডার আর্লি ওয়ার্নিং সিস্টেমের সঙ্গে সমন্বয় করে অনেক আগেই শত্রু বিমান শনাক্ত করতে পারে, যা আকাশ যুদ্ধে বড় সুবিধা দেয়। এই মিসাইলের সবচেয়ে বড় শক্তি হলো এর ফার্স্ট স্ট্রাইক ক্ষমতা, অর্থাৎ প্রতিপক্ষ কিছু বুঝে ওঠার আগে এটি দূর থেকে আঘাত হানতে পারে, যা আধুনিক আকাশ যুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। চীনের পক্ষ থেকে এই ঘোষণা শুধু প্রযুক্তিগত সাফল্যের কথা জানানোর জন্য নয়, বরং পশ্চিমা দেশগুলোর সামরিক প্রযুক্তির সঙ্গে সরাসরি তুলনার বার্তা বহন করছে। বেইজিং স্পষ্টভাবে দেখাতে চাইছে যে তারা আর পিছিয়ে নেই। এই উন্নতির ফলে আন্তর্জাতিক অস্ত্র বাজারে চীনের অবস্থান আরও শক্তিশালী হচ্ছে। PL-15-এর মতো মিসাইল রফতানি করে চীন বিভিন্ন দেশের কাছে নিজেদের যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা প্রযুক্তির গ্রহণযোগ্যতা বাড়াতে চাইছে। বিশেষজ্ঞদের মতে, এই মিসাইলের উন্নয়ন দক্ষিণ এশিয়া সহ বিভিন্ন অঞ্চলে সামরিক ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। Bureau report, Bangla digital TV.